আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখো, আমার খুব খিদে পেয়েছে। এখন আমি খেতে বসেছি। মা নিয়েছে মোগলাই, মা খেতে চাইছে তাই মোগলাই নিয়েছি। আমি পকোড়া নিয়েছি, দেখো চিকেন পকোড়া। দেখো, আমি হাই বলছি, হাই ফ্রেন্ডস। দেখো চিকেন পকোড়াটা টেনে নিয়েছি, ভাইকে দিয়ে দিয়েছি পকোড়াটা। তারপরে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর স্যালাড আর সস ভালো লেগেছে খেতে। আমার ভাই তো ভালোই লেগেছে, আমারও ভালো লেগেছে। আর বাবা খাবার খাচ্ছে, বাবা খুয়াবা খাচ্ছে। দেখো, এখন আমি সস দিয়ে খাচ্ছি খেতে, স্যালাড দিয়ে খাচ্ছি আমি। আর ভাই পকোড়া চিকেন দিয়ে খাচ্ছে সস দিয়ে। দেখো, আমিও এটা আমি হচ্ছে স্যালাড আর সস দিয়ে তারপরে খাচ্ছি। By, thank you. তোমার পুরো ভিডিওটা দেখো।